আলিপুরদুয়ার জেলায় হাতি এবং মানুষের মধ্যে সংঘাত এড়াতে বন বিভাগ সম্প্রতি জলদাপাড়া জাতীয় উদ্যানে একটি ইন্টিগ্রেটেড কন্ট্রোল রুম চালু করেছে। এই উদ্যোগের লক্ষ্য হল হাতির গতিবিধি পর্যবেক্ষণ করা এবং জরুরি পরিস্থিতিতে দ্রুত পদক্ষেপ নেওয়া। কন্ট্রোল রুমটি জলদাপাড়া জাতীয় উদ্যানে অবস্থান করা হয়েছে। মাদারিহাট এবং আশেপাশের অঞ্চলে মানুষ এবং বন্যপ্রাণীর সংঘাত কার্যকরভাবে পরিচালনা করা এবং চোরা শিকার বিরোধী অভিযান জোরদার করা। হাতির গতিবিধি রিয়েল টাইমে নজরদারির জন্য পরিচিত করিডোরগুলোতে তিরিশটি গুরুত্বপূর্ণ স্থানে সৌরচালিত সিসি ক্যামেরা, এআই ক্যামেরা স্থাপন করা হয়েছে। একটি দ্রুত প্রতিক্রিয়া দল কন্ট্রোল রুমে সর্বক্ষণ উপস্থিত থাকবে, যারা জিপিএস প্রযুক্তি ব্যবহার করে দ্রুত ঘটনাস্থলে পৌঁছতে পারবে। জরুরি পরিস্থিতিতে বাসিন্দারা সরাসরি কন্ট্রোল রুমে কল করার জন্য দুটি ডেডিকেটেড ফোন নম্বর চালু করা হয়েছে। অফিসিয়ালরা ওয়াকিটকির মাধ্যমে ফিল্ড স্টাফদের সাথে যোগাযোগ করবেন, যা মোবাইল নেটওয়ার্ক দুর্বল এলাকাতেও কার্যকর। হাতির গতিবিধি সম্পর্কে স্থানীয় গ্রামবাসী এবং নেতাদের কাছে বাল্ক এমএস সতর্কতা পাঠানো হয়েছে। বন বিভাগ চা বাগান এবং বনাঞ্চল সংলগ্ন এলাকার বাসিন্দাদের মধ্যে সচেতনতামূলক প্রচার চালাচ্ছে। গজমিত্র নামের একটি নতুন প্রকল্পের অধীনে স্থানীয় যুবকদের হাতির গতিবিধি সম্পর্কে আগাম তথ্য সংগ্রহ এবং মানুষকে সতর্ক করার জন্য নিয়োগ করা হচ্ছে। এই পদক্ষেপগুলি মানুষ এবং হাতি উভয়ের নিরাপত্তা নিশ্চিত করতে এবং সংঘাত কমাতে সাহায্য করবে বলেই বন দপ্তরের আশা।